যে প্রত্যেক মসজিদে এক এক সময় এক একজন পাদ্রী যাবে, আর ইমাম সালাম ফিরাইবার পরে পাদ্রী বক্তব্য দিয়া তাদেরকে ইসলামের দুর্বলতা বুঝাবে, খ্রিস্ট ধর্মের বাস্তবতা যথার্থতা বুঝাবে। এই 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 পরিকল্পনার অংশ হিসেবে এক মহল্লায় মসজিদে এক পাদ্রী আসলো পুলিশি পাহারায়। এক গাঁও গ্রামের মসজিদ মুসলমানদেরকে গণহারে খ্রিস্টান বানানোর পরিকল্পনার অংশ। ওই মসজিদে পাদ্রী আসলো পুলিশ সহ। জামাত শেষ হওয়ার পরে পুলিশ ঘোষণা দিল, কেউ বের হতে পারবেন না, পাদ্রিজি বক্তব্য দেবে। মন না চাইলেও শুনতে বাধ্য, পরিস্থিতিটা জটিল। ঘোষণা শুনে মুসল্লিরা মন না চাইলেও বসে আছে। পাদ্রির বক্তব্য শুরু হইল। একজন একজন মুসল্লিকে ধরে ধরে জিজ্ঞেস করে পাদ্রি, বাবার নাম বলেন, নিজের নাম বাবার নাম বলেন। সবাই নিজের নাম বাবার নাম বলেন। শেষ হওয়ার পরে বললেন, তোমাদের সকলের বাপ আছে, আমারও আব্বা আছে, পিতৃ পরিচয় আছে। ঈসা নবী ঈসা আলাইহিস সালামের দোষটা কি ওনার আব্বা নাই? ওনারও তো বাপ থাকা দরকার। একজনও নাউজুবিল্লাহ পড়ল না। খ্রিস্টানদের বিশ্বাস ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। আল্লাহ সূরা ইখলাসে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহকেও কেউ জন্ম দেয় নাই, আল্লাহও কাউকে জন্ম। আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলছেন, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা। যখন আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করা হয়, তখন আসমান জমিন ভেঙে পড়ার পরিস্থিতি তৈরি হয়। আল্লাহ এত কষ্ট। তো পাদ্রী বলে, ঈসা আলাইহিস সালামের তো বাবা, বাপকে? মুসলমানেরা কথা বলে না, চুপ। পাদ্রী বলে যে আমি প্রশ্নটা রেখে গেলাম, প্রশ্নটা রেখে গেলাম, আবার আসবো, তোমরা হুজুরদের কাছ থেকে প্রশ্নের জবাব সংগ্রহ করে রাখবা। মুসল্লি একজন দাঁড়াইয়া কয়, নগদ নগদ বলে যান কি বলতে চান, কোন হুজুর কাউকে জিজ্ঞাসা করতে পারবো না। পাদ্রী এখন বাধ্য হইল, বলতেছে তাহলে শুনো, সবার আব্বা আছে, পিতৃ পরিচয় আছে, ঈসা আলাইহিস সালামেরও পিতৃ পরিচয় থাকা স্বাভাবিক, কেন ওনার আব্বা থাকবে না? ওনার আব্বা আল্লাহ। নাউজুবিল্লাহ। যেই মহল্লায় গেছে, যেই মসজিদে গেছে, একজনও আলেম নাই, শুধু আলেম, উচ্চ শিক্ষিত একজনও নাই। মুসল্লিরা কেউ ব্যারিস্টার না, কেউ আইনজ্ঞ লয়ার না, সব সাধারণ গরিব মানুষ, কিন্তু ইমানটা পাকা। আল্লাহু আকবার। উচ্চ শিক্ষা নাই, এলেম নাই, কথা কই না বাবা, বিদ্যা বুদ্ধি নাই, কিন্তু ইমানের ব্যাপারে সতর্ক। পাদ্রী যখন বলল ঈসা আলাইহিস সালামের আব্বা আল্লাহ, ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ, তখন একজন বয়স্ক মুসল্লি দাঁড়াইয়া বলল, পাদ্রী সাহেব, আমার তো এলেম কালাম নাই, বিদ্যা বুদ্ধি নাই, মানুষটা মুসলমান, নামাজের টাইমে নামাজ পড়তে আসি, নামাজের মধ্যে আপনার কপালে কোন ঠাড়া পড়লো, আপনি এখানে আসছেন, আইসা বলতেছেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। আরে ভাই, আমার একটা প্রশ্নের জবাব দরকার। আমি একজন কৃষক, দিনমজুর, জমি চাষ করে খাই, অভাবেও সংসার চালাই, আমার এই ছেলে মেয়ে মোট দশ এগারো জন। আল্লাহ আসমান জমির মালিক, আল্লাহর মাত্র একজন সন্তান কেন? এটা আমাকে বুঝাইয়া যান।
কথা বুঝছেন না বুঝেন নাই? আপনি শুধু চামড়ার মুখ দিয়ে কইবেন আমি শক্ত আছি, আপনার শক্তটা যদি হৃদয়ের হৃদয়ের স্ট্রংনেস হয়, দৃঢ়তা হয়, আল্লাহ বাঁচার রাস্তা করে দেন। ভাই, আলোচনা বুঝে আসতেছে? এইরকম প্রশ্ন করার পরে পাদ্রী বলে আমি একটু আসতেছি, পুলিশকে বলে দরজা ছাড়ো, বের হই। কোন রকম মসজিদ থেকে যান বাঁচাইয়া বের হইয়া জমির উপর দিয়ে দৌড়ায়, আইলের উপর দিয়ে দৌড়ায় আর বলে, যেই এলাকার গ্রাম পর্যায়ের একজন গরিব পর্যায়ের ইমানদারের ইমানের এই অবস্থা, সেই দেশে গণহারে মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর স্কিম আর পরিকল্পনা কখনো সফল হওয়ার মতো নয়। ওই বুড়া মানুষটার কি এলেম কালাম ছিল? জোরে বলেন। তাহলে গাঁও গ্রামের ওই বুড়া মানুষটা যদি দৃঢ়তা দেখাইতে পারে, তা আমরা কি মান্দাইলের মুসলমানেরা ওই রকম দৃঢ়তা আমাদের ইমানের প্রশ্নে, ইমানি আকীদা বিশ্বাসের প্রশ্নে, ইসলামী শিক্ষা সংস্কৃতির প্রশ্নে আমরা মান্দাইলের মুসলমানেরা কি ওই রকম দৃঢ়তা দেখাইতে পারবো না? হাত দেখান আল্লাহকে, আল্লাহ কবুল করেন।